হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো বাবুজিদের স্টাইলে দুর্দান্ত স্বাদের নিহারি রান্না। প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি গরুর নলি, তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা বাটা এবং রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখন আমরা এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে এখানে আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমরা এটাকে প্রেশার কুকারে রান্না করব, আপনারা একটু বেশি করে পানি দিবেন। আমরা প্রেশার কুকারে রান্না করব দেখে অল্প পানিতে রান্না করছি। এখানে আমরা দিয়ে দিচ্ছি মুগ ডাল। তারপরে এখানে আমরা দিয়ে দিলাম মরিচ। আর এখানে একটি পাউরুটি নিয়ে নেবেন, সেটিকে আমরা পানিতে ভিজিয়ে এখানে দিয়ে দিচ্ছি, তাহলে এই নিহারিটির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমার আম্মু চা বসিয়ে দিয়েছে, আর এখানে নেহারিগুলো আমার আম্মু এখানে জাল করে নিয়েছে নেহারিগুলোকে। এখানে নেহারিটাকে বাগার দেবে, তার জন্য পেঁয়াজ এবং রসুন একসাথে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছে। তারপর এখানে নেহারির থেকে একটু নেহারি নিয়ে দিয়ে দিল। এখানে দিয়ে দিল ধনিয়া পাতা। এখানে আমাদের বাড়িতে শ্রমিকরা কাজ করছে, আপনাদেরকে এর আগের ব্লগও বলেছিলাম। তাদের জন্য এখানে আমার আম্মু চায় এবং বিস্কিটের ব্যবস্থা করেছে তাদের খাওয়ানোর জন্য। দেখুন গাইস, নেহারিটির কালার কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এই নেহারিটি রেসিপিটি ট্রাই করবেন, খুবই দুর্দান্ত স্বাদের এই নেহারি রেসিপিটি। একদম ঝটপটে আপনারা একদিনই এই নেহারিটি খেয়ে ফেলতে পারবেন। এখানে আমার আব্বু আমাদের জন্য একটি বড় রুই মাছ পাঠিয়েছে। এখানে ছোট ছোট কয়েকটি ইলিশ মাছও আছে। এখানে আমার আম্মু রুই মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছে।
এখানে আবার আমার ছোট বোনকে এবং শ্রমিকদের পেঁপে কেটে দিল। দেখুন ওখানে তারা কাজ করছে। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।